ইংরেজি শিখলে কেমন হয়, আজ ঘুরতে গেলে কেমন হয়, মেয়েটির সাথে দেখা করলে কেমন হয়। দেখো ফ্রেন্ডস, এখানে আমরা প্রত্যেকটা বাক্যে একটা এক্সপ্রেশন দেখতে পাচ্ছি কি কেমন হয়, কেমন হয়। আর যখন এই যে কেমন হয় দেখবো তখন আমরা ইংলিশের ক্ষেত্রে কি করব, how about ব্যবহার করব। How about কেমন হয়। তাহলে বাক্য ক্ষেত্রে কি করবে দেখো, ফার্স্ট টাইম আমরা কি করব, how about বসিয়ে দেবো। অ্যাবাউট, how about কেমন হয় কি শিখলে ইংরেজি। তাহলে শেখা ইংরেজি কি লার্ন, লার্ন মানে শেখা। এই যে লার্ন, লার্ন, এই লার্নের সঙ্গে আমরা কি করব, আইএনজি বসাবো। তাহলে how about learning, শিখলে কেমন হয় কি ইংলিশ। আচ্ছা, এখানে এবারে শেষে জিজ্ঞাসা চিহ্ন দেবো, যেহেতু প্রশ্নমূলক বাক্য, প্রশ্ন চিহ্ন দেবো। আজ ঘুরতে গেলে কেমন হয়, তাহলে এখানে লিখতে পারি how about কেমন হয়, কেমন হয় ঘুরতে গেলে, রোমিং অ্যারাউন্ড, রোমিং অ্যারাউন্ড কবে, আজ, টুডে। ওকে, মেয়েটির সাথে দেখা করলে কেমন হয়, তাহলে এখানে আমরা লিখব যে how about, how about কেমন হয় দেখা করলে, মিটিং, মিটিং মানে কি দেখা করা বা সাক্ষাৎ করা। তাহলে how about meeting কার সাথে, মেয়েটির সাথে। তাহলে the girl বসাতে পারি মিটিংয়ের পরে ডাইরেক্ট, হ্যাঁ, বা উইথ the girl বসাতে পারি, সাথে মেয়েটির, মেয়েটির সাথে। তাকে সংবাদটা জানালে কেমন হয়, তাহলে তাকে সংবাদটা জানালে কেমন হয়, তাহলে এখানে আমরা how about কোনো সংবাদ জানানো, এই যে জানানো, জানানো ইনফর্ম, যেহেতু ভার্বের সঙ্গে আমরা আইএনজি যুক্ত করছি তাহলে আমরা এখানে ইনফর্মিং ব্যবহার করব, ইনফর্মিং, ইনফর্মিং কাকে, তাকে, ইনফর্মিং হিম কি না নিউজ, the news জিজ্ঞাসা চিহ্ন। একটি নতুন গাড়ি কিনলে কেমন হয়, তাহলে এখানে আমরা how about, how about কেমন হয় কিনলে, buying. কিনলে কেমন হয়? একটি নতুন গাড়ি, আ নিউ কার। ওকে, দেখো আর একটা বাক্য আমি দিচ্ছি, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। একটি মোবাইল কিনলে কেমন হয়, কেমন হয়। বা এখানে আরেকটা বাক্য আমরা নিতে পারি যে কলকাতায় গেলে কেমন হয়, কলকাতা গেলে কেমন হয়। এই বাক্যগুলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thanks for watching this video.